ঘন্টা কান ধরিয়ে দাঁড় করিয়ে রাখা হয়েছে। 3 ঘন্টা শুধুমাত্র টিকিট ছাড়া পার্কে প্রবেশ করায়। অবশ্যই তারা দরিদ্র পরিবারের সুবিধা বঞ্চিত শিশু ছিল, না হলে যে ইউএনও এই শাস্তিটা তাদেরকে দিয়েছেন তিনি এই সাহসটা করতে পারতেন না। যদি কোনো বিত্তশালী পরিবারের কিংবা কোনো প্রভাবশালী পরিবারের এবং রাজনৈতিক পরিবারের হলে তো সম্ভবই না, অর্থাৎ সরকার দলীয় রাজনৈতিক পরিবারের সন্তান যদি হতো তারা, তাহলে এই সাহসটা তিনি দেখাতে পারতেন না। কিন্তু যেহেতু দরিদ্র পরিবারের সুবিধা বঞ্চিত শিশু, তাই ইউএনও তার হ্যাডমটা দেখিয়েছেন। সাম্প্রতিক সময় আমরা ইউএনও জেলা প্রশাসকদের নানান হ্যাডম দেখানোর ছবি আমাদের সামনে এসছে বিভিন্ন সময়, এবং সর্বশেষ এটা আমরা দেখতে পেলাম। টিকিট ছাড়া প্রবেশের জন্য 3 ঘন্টা করে কান ধরিয়ে দাঁড় করিয়ে রাখা হয়েছে, যেখানে 3 টার্ম 2014, 18 এবং 2024 জনগণের ভোট ছাড়া, অর্থাৎ টিকিট ছাড়া, কারণ জনগণের ভোটই তো একটা সরকার গঠনের টিকিট। এই টিকিট ছাড়া যেখানে এই সরকার টানা 3বার ক্ষমতা দখল করেছে, 10 বছর ধরে তারা ক্ষমতায় আছে এবং নতুন করে আবারও ক্ষমতা দখল করেছে। এবার যদি তারা আবারও 5 বছর টিকে যায় তাহলে 15 বছর তারা অবৈধভাবে টিকিট ছাড়া, জনগণের ভোট ছাড়া ক্ষমতায় আছে। তাহলে এই সরকারের এমপি, প্রতিমন্ত্রী, মন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে কত ঘন্টা কান ধরিয়ে দাঁড় করিয়ে রাখা উচিত? তাদেরকে কান ধরিয়ে দাঁড় করিয়ে রাখবে কে? কারণ এই ইউএনও, জেলা প্রশাসক, তারা নিজেদের তো প্রধানমন্ত্রী মনে করেন, এবং তাদের তো সত্যিকার অর্থে আসল যে গাটস, আসল যে মেরুদণ্ড সেটা নাই। কারণ এরা রাষ্ট্রের কর্মচারীও নিজেদেরকে মনে করেন না, এরা মনে করেন এরা সরকারি দলের কর্মচারী এবং সেরকম আচরণই করেন। এবং সেই জায়গা থেকে নানাবিধ সুযোগ সুবিধা নিয়ে, অবৈধ অবশ্যই, অবৈধ সুযোগ সুবিধা নিয়ে তারা সরকারের চামচামি করেন। এবং এই কারণে সরকার এবং সরকারি দলের কোনো অপরাধ তাদের চোখে পড়ে না, পুলিশের চোখে পড়ে না, প্রশাসনের চোখে পড়ে না। ইউএনও, জেলা প্রশাসক, এসপি, তাদের চোখে সরকার এবং সরকারি দলের হোমরা চোমরাদের কোনো অপরাধ চোখে পড়ে না। এটা নিয়ে আমি একটা ভিডিও ইনফ্যাক্ট করেছি, আমি এটা আপলোড করবো এরপরে। নাটোরে যে ঘটনাটা ঘটেছে, নির্বাচন কমিশন অফিসের সামনে থেকে অপহরণ করা হয়েছে, সেটাও একজন প্রতিমন্ত্রীর শ্যালকের গাড়িতে। তিনি নিজে থেকে তার প্রতিদ্বন্দ্বী আরেকজন প্রার্থী, যিনি সামনে যে উপজেলা নির্বাচন, সেই নির্বাচনে প্রার্থী হতে চেয়েছিলেন, এই কারণে তাকে এবং তার ভাই এবং আরও একজনকে, তিনজনকে অপহরণ করা হয়েছে। কিন্তু এই সরকারি কর্মকর্তারা বলছেন, থানার ওসি এবং এসপি, তিনি বলছেন এ ব্যাপারে তাদের কাছে সেভাবে তথ্য নেই, যদিও ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, আমরা ভিডিও ফুটেজ দেখে ব্যবস্থা নিব যখন মামলা হবে। অথচ ভিডিও ফুটেজে কার কার ছবি আছে সেগুলো গণমাধ্যমে চলে এসছে। আমি এটা নিয়ে আলাদা একটা ভিডিও করেছি, সেখানে আমি নিশ্চয়ই কথা বলবো। যে ঘটনাটা শরীয়তপুরে ঘটেছে এর জন্য সেখানকার জেলা প্রশাসক এবং ইউএনওর বিচার হওয়া উচিত, অবশ্যই বিচার হওয়া উচিত, কারণ তারা তো পাবলিক সার্ভেন্ট। যাদের কান ধরিয়ে দাঁড় করিয়ে রাখা হয়েছিল তারা হয়তো বছর শেষে বড় অঙ্কের ট্যাক্স দেন না, কিন্তু তাদের কাছ থেকে প্রতিদিন প্রতিদিন আপনি ভ্যাট আদায় করেন এবং এই ভ্যাটের টাকায় আপনার বেতন হয় এবং আপনি মনে করেন সরকারি দল মানেই হচ্ছে সরকার। আমি কথা বলে দেখেছি অনেকের সাথেই, সরকারি চাকরি করে, বড় বড় জায়গায় চাকরি করে, এদের কমন সেন্স আমি দেখেছি। আমি যে কথা বলেছি অনেকের সাথে, আমি অবাক হয়েছি তারা এই জায়গাতে এসেছেন কিভাবে। তারা মনে করেন সরকার তাদেরকে বেতন দেয়। আমি যখন বলেছি এই সরকার কারা, আর সরকার তো আপনিও একটা অংশ, এবং সরকারের টাকার সোর্স হচ্ছে জনগণ। তার মাথায় এটা ঢোকে না। তার কথা হচ্ছে যেহেতু সরকার আমাকে বেতন দেয়, তাই সরকারের পদলেহন করা আমার কর্তব্য, আমার কাজ। এবং সরকার বলতে কিন্তু তারা মনে করে সরকারি দলকে, এবং সরকারে ওই এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী হিসেবে যারা আছেন তাদেরকে শুধুমাত্র সরকার মনে করে। সে নিজেও যে সরকারের পার্ট এটাও সে জানে না। এটাই হচ্ছে আমাদের বর্তমানে পাবলিক সার্ভেন্টদের অবস্থা। তারা তো নিজেদেরকে সার্ভেন্ট মনে করেন না, তারা নিজেদেরকে মনিব মনে করতে শুরু করেছেন। একটু রিপোর্টটা পড়ি, একটু শুনি আমরা, এদের আচার আচরণটা আমাদের জানা দরকার। টিকিট ছাড়া পার্কে প্রবেশ, ইউএনওর উপস্থিতিতে শিশুদের কান ধরে শাস্তি। শরীয়তপুরে জেলা প্রশাসন পরিচালিত একটি পার্কে টিকিট ছাড়া প্রবেশ করায় 5 শিশুকে কান ধরিয়ে দাঁড় করিয়ে রাখা হয়। গতকাল সোমবার সন্ধ্যার পর পার্ক থেকে তাদের আটক করেন গ্রাম পুলিশ ও আনসার সদস্যরা। পরে তাদের ওই শাস্তি দেওয়া হয়। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা অর্থাৎ ইউএনও মাইনুদ্দিনের নির্দেশ ও উপস্থিতিতে আটক শিশুদের শাস্তি দেওয়া হয় বলে অভিযোগ উঠেছে। শিশুদের কান ধরে দাঁড় করিয়ে রাখার ছবি ও ভিডিও করেন পার্কে আসা দর্শনার্থীরা। এসব ছবি ও ভিডিওতে ইউএনওকে দেখা গেছে। এখন ইউএনও অস্বীকার করবেন নিশ্চয়ই। ইউএনও বলছেন শিশুদের কান ধরিয়ে রাখার বিষয়টি আমার জানা নেই, অথচ তিনি সেখানে ছিলেন। তার মানে অন্ধ, একটা অন্ধ লোককে ইউএনওর দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি সেখানে উপস্থিত থেকেও এটা তার চোখে পড়ে নাই। কয়েক শিশু দেয়াল টপকে পার্কে ঢুকেছিল, পাশে যারা ছিলেন তারা তাদের ধরে এনেছেন। ওরা দাঁড়িয়েছিল, ভয়ে হয়তো কানে হাত দিয়েছে, ভয়ে কানে হাত দিয়েছে। তবে আমি তাদের বলেছি দেয়াল টপকে পার্কে প্রবেশ করা অপরাধ, এটা চুরির সমান অপরাধ, তোমরা আর কখনো এ কাজ করবে না, শত ভালো মানুষ হয়ে জীবনযাপন করবে। এমন লেসন দিয়ে আমি তাদের ছেড়ে দিয়েছি। দুই শিশুকে 1.5 ঘন্টা আটকে রাখার ঘটনাটি আমার জানা নেই। তিনি ওখানে উপস্থিত ছিলেন কিন্তু তারপরও তার জানা নেই। এতটুকু সেন্স তার কাজ করে না। তিনি অন্ধ একজন মানুষ যিনি দেখতেও পান না, কারণ ভিডিওতে ছবিতে তো তিনি সেখানে উপস্থিত ছিলেন কিন্তু তারপরেও তার চোখে পড়েনি এবং তার ব্যাপারটা জানা নাই। এবং তিনি বলছেন এটা চুরির সমান অপরাধ, তার মানে চুরি অনেক বড় অপরাধ, এই কথাটা ইউএনও সাহেব জানেন। আপনি যদি 18 সালের কথাই বলেন না কেন, আপনি তো বলছেন যে চুরি একটা বড় অপরাধ, তা আপনার সামনে যখন এই চুরিটা হয়েছে সেটার প্রতিবাদ আপনি করেছিলেন, নাকি সেখানেও আপনি সুযোগ সুবিধা পেয়েছিলেন এবং সেখানে আপনিও সহযোগিতা করেছিলেন, দুই চারটা সিলকি আপনিও মেরেছিলেন? স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল বিকেলে জেলা শহরের তুলাসার ব্যাপারীপাড়া ও স্বর্ণঘোষ এলাকার কয়েক শিশু পার্কের পাশে খেলাধুলা করছিল। তারা সন্ধ্যার দিকে সীমানা প্রাচীর টপকে পার্কে প্রবেশ করে। গ্রাম পুলিশ ও আনসার সদস্যরা 5 শিশুকে আটক করেন। তাদের ধরে পার্কের উত্তর পূর্ব দিকে আনা হয়। তখন সেখানে আসেন ইউএনও মোহাম্মদ মাইনুদ্দিন। 4 শিশুকে কানে হাত দিয়ে দাঁড় করে রাখা হয়। তাদের বয়স 10 থেকে 14 বছর। কান ধরে দাঁড়িয়ে থাকা শিশুরা কাঁদতে থাকে। তাদের বয়স 10 বছর, যাদের বয়স 10 বছরের নিচে তাদের কাছ থেকে পার্কে প্রবেশের টাকা রেখে ছেড়ে দেওয়া হয়। 10 বছরের নিচের শিশুদের কাছ থেকে 30 টাকা করে টিকিটের টাকাটা রেখে তারপর তাদেরকে ছেড়ে দেওয়া হয়। আর যাদের বয়স 13 বছরের উপরে এমন দুজনকে আটকে রাখা হয়। রাত 9:30টার দিকে পার্ক বন্ধ করার সময় গ্রাম পুলিশ সদস্যরা ব্যস্ত হয়ে পড়েন। তখন ওই দুই শিশু তাদের চোখ এড়িয়ে পার্ক থেকে বের হয়ে যায়। আটকে রাখা শিশুদের মধ্যে একজন শহরের একটি বেসরকারি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র। সে প্রথম আলোকে জানায়, তারা পার্কের সীমানার প্রাচীরের পাশে খেলছিল, তারপর তারা সেখানে ঢুকে গেছে। নাম প্রকাশ না করার শর্তে শহরের একটি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, একটা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক প্রথম আলোকে বলছেন, তিনিও ভয় পাচ্ছেন। তিনিও জেলা প্রশাসককে, তিনিও ইউএনওকে ভয় পান। একজন শিক্ষক, একটা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকও ইউএনওকে ভয় পায়। এই কারণে সে নাম প্রকাশ না করার শর্তে কথা বলছে প্রথম আলোর সাথে। শিশুদের সঙ্গে এরকম অমানবিক আচরণ করা ঠিক হয়নি। ঘটনার সময় আমি পার্কে ছিলাম, শিশুদের ছেড়ে দেওয়ার অনুরোধ করেছিলাম, কিন্তু এক কর্মকর্তার নির্দেশ থাকার কথা বলে গ্রাম পুলিশের সদস্যরা তাদের ছাড়তে রাজি হয়নি। তিনি সে কর্মকর্তার নামও বলছেন না, কর্মকর্তার পদবিও বলছেন না। আমরা নিশ্চয়ই এই আলোচনার মধ্যে ইতোমধ্যে জেনে গেছি সেই কর্মকর্তা ইউএনও। তার মানে ইউএনওকে কতটা ভয় পান একজন শিক্ষক। এ বিষয়ে জানতে জেলা প্রশাসক মোহাম্মদ নিজামুদ্দিন আহমেদের সঙ্গে যোগাযোগ করা হলেও তিনি ফোন ধরেননি। খুদে বার্তা পাঠিয়েও তার সাড়া পাওয়া যায়নি। স্বাভাবিক, তিনি কথা বলবেন না এবং কয়েকদিনের মধ্যে আমরা এই ঘটনাটা ভুলেও যাব। খুব স্বাভাবিক, আমরা এই ঘটনাটা ভুলে যাব, শরীয়তপুরের মানুষ এই ঘটনাটা ভুলে যাবে এবং যে শিক্ষক নাম প্রকাশ না করার শর্তে এই কথাগুলো বলছেন তিনিও হয়তো ভুলে যাবেন এবং যে শিশুরা এটা শিকার হয়েছে তারাও হয়তো ভুলে যাবে। কিন্তু এটা আস্তে আস্তে এই রাষ্ট্রের চরিত্রে পরিণত হচ্ছে এবং আমরা বুঝতে পারছি না আমরা এই রাষ্ট্রটাকে আসলে কোন দিকে নিয়ে যাচ্ছি, কোন দিকে যাচ্ছে রাষ্ট্রটা। একটা অবৈধ সরকার যখন ক্ষমতায় থাকে, যখন টিকিট ছাড়া জনগণের ভোট ছাড়া যখন স্বৈরাচার একটা সরকারের জন্ম হয় কোন একটা রাষ্ট্রে, তখন সেই রাষ্ট্রের অর্গানগুলো এইভাবে আসলে কাজ করতে শুরু করে। সবাই নিজেদেরকে রাজা মনে করতে শুরু করে। একজন পাবলিক সার্ভেন্ট, জনগণের চাকর, জনগণের উপরে এভাবে তারা চাবুক চালায়, নিজেকে মনিব মনে করে। যে প্র্যাকটিসটা আসলে এই সরকার চালু করছে, এটা এই দেশকে অনেক দিন ভোগাবে। যে মানুষগুলো এই ইউএনও, জেলা প্রশাসক, যারা নিজেদেরকে রাজা ভাবতে শুরু করেছেন, তারা এত সহজে বদলাতে পারবেন না তো নিজেদেরকে। এবং তারা সরকার, সরকারি দল তাদেরকে ঘুষ খাইয়ে, তাদেরকে নানান ধরনের অবৈধ সুযোগ সুবিধা দিয়ে যেভাবে তাদেরকে নিজেদের পক্ষে রাখার যে বন্দোবস্তটা চালু করেছে, এই বন্দোবস্তটা তাদের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে গেছে। এই কারণে সরকার এবং সরকারি দল ছাড়া আর কারোর সামনে তারা মাথা নত করে না, কারণ তারা জানে তারা এই সরকারকে অবৈধভাবে ক্ষমতায় রেখেছে। সুতরাং এই সরকার তাদের বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশন নিতে পারবে না, কোনো ধরনের ব্যবস্থা নিতে পারবে না। এই কারণে জনগণের মনিব হওয়ার চেষ্টা করছে, জনগণের মনিব হওয়ার মতো আচরণ করছে। এবং এভাবেই আসলে এই রাষ্ট্রটা যদি চলতে থাকে, তাহলে সামনের দিনগুলোতে আসলে রাষ্ট্রের সবগুলো অর্গান ধ্বংস হয়ে যাবে। যতগুলো সাংবিধানিক প্রতিষ্ঠান ছিল সেগুলোকে তারা ধ্বংস করেছে। সরকারি কর্মচারী, আমি আবারও রিপিট করি, সরকারি কর্মচারী, জনগণের চাকর, আমার চাকর, আপনার চাকর, এই সরকারি কর্মকর্তারা যারা আমাদের টাকা যাদের বেতন হয়, যার ঘরের চুলা জ্বলে আমার টাকায়, আপনার টাকায়, তার বাড়ির যে ব্যবস্থা সরকার করে কিংবা যে টাকা দিয়ে সে সরকার সে বাড়ি ভাড়া দেয়, সেটাও আমার আপনার টাকা। তার সন্তান যে স্কুলে যায় সেটা আমার আপনার টাকা। হ্যাঁ, হয়তো তার উপার্জনের চেয়েও বেশি তার একজন সন্তানের স্কুলের খরচ হতে পারে, সেটাও আমার আপনার টাকা। আমার আপনার টাকা দুর্নীতির মাধ্যমে তাদের পকেটে যায়। সরকার এবং সরকারি দলের সাথে যোগসাজশে তারা যে লুটপাটের ভাগ পায়, সেটাও আমার আপনার টাকা। সুতরাং আমরা এখন থেকে প্রত্যেকটা জায়গায় জবাব দিতে হবে, প্রত্যেকটা জায়গায় এই সরকারি কর্মকর্তারা, এই চাকরগুলো যেখানেই তার যতটুকু এখতিয়ার তার বাইরে আচরণ করবে সেখানেই জবাব দিতে হবে, উচিত জবাব দিতে হবে। এখন থেকে আমরা এটা পণ করব, শুধুমাত্র আমার সাথে না, আমার আশেপাশে যদি এই ধরনের কোনো কিছু ঘটে সাথে সাথে আমি জবাব দেবো। কারণ এরা যেভাবে লাই পেয়ে যাচ্ছে, এভাবে ছাড় পেয়ে গেলে তারা একসময় আপনার উপরে ওই আচরণটা নিয়ে আসবে। আজকে যদি আপনি প্রতিবাদ না করেন, পাশে একজনের উপর এই ধরনের একটা অন্যায় দেখার পরেও, তাহলে একদিন আপনার সাথে ওই অন্যায়টা হবে। সুতরাং এখন থেকে এই চাকরদের এই ধরনের আচরণের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে শুরু করব, কারণ এই চাকররাই এই অবৈধ সরকারটাকে টিকিয়ে রেখেছে। এবং সবচেয়ে বড় যে প্রশ্ন সেটা হচ্ছে, এই শিশুরা 30 টাকার টিকিটটা কেটে 10 থেকে 14 বছর বয়সী, তারা পার্কে প্রবেশ করা যদি 3 ঘন্টা তাদেরকে কান ধরিয়ে রাখা হয়, তাহলে